নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি এই মুহূর্তে দাঁড়িয়ে ভার্না এরিনা অনুশীলন গ্রাউন্ডে, যেখানে একটু আগেই অনুশীলন শেষ করেছে মোহনবাগান দল। আপনারা সকলেই জানেন যে এবছর গোয়ায় সুপার কাপের আসর বসেছে এবং সেখানেই কিন্তু প্রত্যেকটা দল যারা সুপার কাপে অংশ নিচ্ছে তারা কিন্তু এই গোয়াতে এসেই রয়েছে। এখানে বিভিন্ন মাঠে অনুশীলন করছে, যেখানে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে যে মাঠগুলো অ্যালট করা হয়েছে। ইতিমধ্যে আমাদের প্রতিবেদন মারফত এটাও আপনারা জানতে পেরেছেন যে ইস্টবেঙ্গল দল তারা কিন্তু অনুশীলন গ্রাউন্ড নিয়ে ইতিমধ্যেই অভিযোগ জানিয়েছিল, কারণ তারা যে মাঠে অনুশীলন করছিল সেই মাঠ তাদের পছন্দ হয়নি, মাঠ পর্যাপ্ত পরিমাণের নয়, উন্নত মানের নয়, সমস্ত কিছু আপনারা জানতে পেরেছেন। এবং তারপরে কিন্তু এটা বারবার পরিষ্কার হয়ে যাচ্ছে যে এবছর যেভাবে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন সুপার কাপ আয়োজন করছে সেটা ঘিরে কিন্তু চূড়ান্ত অব্যবস্থা। সেটা অনুশীলন মাঠ হোক, ম্যাচ হোক, ম্যাচের সম্প্রচার হোক, সমস্ত জায়গাতেই কিন্তু একটা গাফিলতি দেখা যাচ্ছে। আমরা আজকে রয়েছি যে মাঠটায় তার নাম ভার্না এরিনা ফুটবল গ্রাউন্ড। আমরা এই মাঠটা আপনাদেরকে ঘুরে দেখাবো, দেখলে হয়তো আপনারা একটু আঁচ করতে পারবেন। গত কয়েকদিন ধরে গোয়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিতে প্রতিটা মাঠ কিন্তু অ্যাফেক্টেড। এই মাঠটার অবস্থা কি যদি ছবিটা দেখেন তাহলে হয়তো আপনাদেরও বুঝতে সুবিধে হবে যে এই মাঠে সত্যিই কি ফুটবল খেলা সম্ভব, অনুশীলন করা সম্ভব। কারণ ইতিমধ্যেই মোহনবাগান দলের একজন ফুটবলার চোট পেয়েছে। যে কোনো প্রতিযোগিতা চলাকালীন কোনো ফুটবলারের চোট পাওয়াটা কাম্য নয়। সেখানে যদি মাঠের পরিস্থিতির জন্য চোট পেতে হয় সেটা তো যে কোনো ফুটবল দলের কাছে অবশ্যই চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াবে। এই যে জায়গাটা আমরা আপনাদের আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই জায়গা থেকেই কিন্তু এই এই গ্যালারিতে মোহনবাগান ফুটবলাররা তারা মাঠে আসার পর তারা প্রস্তুতি নিচ্ছিল, কারণ এখানে কোনো রকম ড্রেসিং রুমের ব্যবস্থা নেই। এই গ্যালারির ওপরেই মোহনবাগান ফুটবলাররা প্রস্তুত হয়ে এই জায়গাটা দিয়ে হেঁটে তারা মাঠে আসে। যা যে ফুটবলাররা আজকে অনুশীলন করেননি তারা কিন্তু এই গ্যালারির ওপরেই ইনডোর অনুশীলন করছিলেন। বাকিরা যারা আজকে অনুশীলন করলেন তারা কিন্তু ঠিক এই জায়গাটা দিয়ে, আমি আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই জায়গাটা দিয়ে তারা মাঠে নেমে অনুশীলন করতে যাবে। মাঠে নামার আগে যদি এই জায়গাটা আপনারা দেখতে পারেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা খারাপ অবস্থা হয়ে রয়েছে। একেবারে জল জমে রয়েছে। হ্যাঁ, প্রবল বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু একটা ফুটবল মাঠে কিন্তু সবসময় জল নিকাশি ব্যবস্থাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই জায়গাটা কিন্তু একেবারেই নেই। এই মাঠে ঢোকার মুখে পা দিলেই বোঝা যাচ্ছে সেই অবস্থাটা কতটা খারাপ, এতটা পরিমাণ পা ঢুকে যাচ্ছে। ফলে এই পরিস্থিতিতে সত্যিই কি কোনো দলের পক্ষে এখানে সঠিক অনুশীলন করা সম্ভব? মোহনবাগান দল আজকে ঘড়ি ধরে তিরিশ মিনিট অনুশীলন করেছে এই মাঠে। মাঠের জায়গায় জায়গায় জল জমে রয়েছে, কোথাও ঘাস নেই, আবার কোথাও এতটাই জল জমে রয়েছে যেখানে পা দিলে প্রায় গোড়ালি পর্যন্ত ঢুকে যেতে পারে, এমন খারাপ অবস্থা। তার মধ্যেই কিন্তু দীপক টাংরি চোট পেলেন, এখানেই হোসে মলিনা দাঁড়িয়ে অনুশীলন করালেন। ফলে মাঠের এই অবস্থা দেখে হয়তো ট্যাকটিক্যাল অনুশীলন করাতে পারলেন না, একেবারে আধ ঘন্টা অনুশীলন করিয়ে তিনি হয়তো চলে গেলেন। মাঠের প্রত্যেকটা জায়গা যদি আমরা দেখাই, এটা হচ্ছে মাঠের ধারের অবস্থা, যেখানে পা দিলে জল উঠে আসছে। অনুশীলনের ভিডিও যদি আপনারা দেখেন সেখানেও আপনারা বুঝতে পারবেন যে যখন ফুটবলাররা ছুটছিল তাদের পায়ের সাথে সাথে কিন্তু জল উঠছিল। এবার যদি আমরা মাঠের মাঝখানে যাই তাহলে সেই জায়গাটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাঠের মাঝখানে এতটা জল রয়েছে এই জায়গাগুলোতে। এই জায়গাটা যদি দেখি আমরা, পুরোটা কিন্তু জল জমে রয়েছে। ফলে একটা আমরা আধুনিক ফুটবলে যেটা দেখে থাকি যে একটা ফুটবল মাঠ সাধারণত হয়তো খুব উচ্চ মানের না হলেও সেখানে জল নিকাশি ব্যবস্থাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখন যে ফুটবল মাঠগুলো তৈরি করা হয় সেখানে কিন্তু বালি দেওয়া হয় ঘাসের নিচে, যাতে মাঠে জল সোপ করে সহজে, সাইড লাইনের ধারে নিকাশি ব্যবস্থা থাকে, সহজে যাতে জল বেরিয়ে যেতে পারে, সেই সবের কিন্তু কোনো ব্যবস্থা নেই। এখনো পর্যন্ত আমরা যে কটা অনুশীলন মাঠ কভার করেছি কোনো মাঠে কিন্তু আমরা সেগুলো দেখতে পাইনি। বৃষ্টি হলে যদি মাঠের জল না বেরিয়ে যায় তাহলে সেই মাঠের মেনটেনেন্স কিভাবে সম্ভব? এই জায়গাটা হচ্ছে মাঠের একেবারে সেন্টার জায়গা, মাঠের সেন্টার গ্রাউন্ড, গ্রাউন্ডের সেন্টার, যেখানে কিন্তু মানে পর্যায়ে পর্যায়ে জল জমে রয়েছে এবং এই জল এতটা পরিমাণে জল জমে থাকলে সেখানে কিন্তু কোনো অনুশীলন করা সম্ভব নয়। যদি এই ধরনের মাঠে সুপার কাপের মতো একটা টুর্নামেন্ট অংশগ্রহণ করতে হয়, এই জায়গাটাও আমি দেখানোর চেষ্টা করব যেখানে জল জমে রয়েছে। ফলে এত বড় একটা মাঠ সাইড লাইন থেকে সেন্টার অবধি আসতে চার থেকে পাঁচটা জায়গা আমরা দেখতে পেলাম যেখানে প্যাচ হয়ে রয়েছে, জল জমে রয়েছে। এদিকেও যদি দেখাই পুরো জায়গাটা কিন্তু জল জমে রয়েছে। ফলে সুপার কাপের মতো একটা টুর্নামেন্ট যেখানে এআইএফএফ এই টুর্নামেন্টের আয়োজক, তারা ভারতীয় ফুটবলের ধারক এবং বাহক, তাদের কাছে যদি পর্যাপ্ত পরিমাণ অনুশীলন গ্রাউন্ড না থাকে তাহলে সেই রকম একটা জায়গায় সুপার কাপের আয়োজন করা হলো কেন? এর আগে আমরা দেখেছি ভুবনেশ্বরে সুপার কাপ আয়োজন করা হয়েছে, সেখানে মেন পিচ যেখানে খেলা হয়েছে সেটাও যেমন উন্নত পর্যায়ে, সেখানে প্রচুর পরিমাণে অনুশীলন গ্রাউন্ড ছিল। গোয়াতে হয়তো মাঠের সংখ্যা বেশি, অনুশীলন গ্রাউন্ড রয়েছে প্রচুর, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দলগুলো অনুশীলন করছে, কিন্তু সেই মাঠের মেনটেনেন্স কতটা, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আরও একটা জিনিস যদি আপনারা দেখেন, এই যে জায়গাগুলোতে, যে জায়গাগুলোতে অনুশীলন করেছে সেই জায়গাগুলোতে প্লেয়ারদের পায়ের ছাপ পর্যন্ত হয়ে রয়েছে, মানে মাটিতে কিন্তু গর্ত হয়ে ঢুকে গেছে এই সমস্ত জায়গাগুলো। তাহলে এই ধরনের মাঠে অনুশীলন করতে গেলে যে কোনো ফুটবলারের চোট লাগবে, এটা খুব স্বাভাবিক। সেক্ষেত্রে এর পরে আজকে যে ঘটনা ঘটলো, এর পরে কি কোনো দল এই ধরনের ভেজা মাঠে অনুশীলন করার রিস্ক নেবে? কারণ একটা টুর্নামেন্ট সুপার কাপ চলছে, হয়তো খুব শীঘ্রই তার গ্রুপ পর্ব শেষ হয়ে যাবে, এরপর কিন্তু আইএসএল এর মতো প্রতিযোগিতা রয়েছে। সেই প্রতিযোগিতার আগে দলের গুরুত্বপূর্ণ ফুটবলাররা যদি চোট পেয়ে যায় তাহলে কোচের তো মাথা ব্যথার কারণ হবেই। সুপার কাপ আয়োজন আরও সুষ্ঠুভাবে কি করা যেত না? ফেডারেশনের কাছে এই প্রশ্ন কিন্তু ফুটবল প্রেমীদের থাকবেই। গোয়ার ভার্না এরিনা থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.